এটা মৌলবাদীদের আসফালন এবং টাকা গোনা বলুন টাকা সংগ্রহ করা বলুন এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে এটা ধর্মীয় সহাবস্থান বলে না স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল অপর ধর্মে শ্রদ্ধাশীল এর মানে তা হয় না যদি কালকের পরে চার দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে মৌলবিরা তাদের সংগঠনরা হাফেজরা ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করার দরকার বড় করে কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা এটা তো ঠিক সরা বুর্দি মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে তো হুঙ্কার চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে কি বলতে সমাজদার কাত ইশারাই ইট এই মেসেজ ভেরি ডেঞ্জারাস এটা সরকার করছে সরকার এটাকে দেখছে এটাই সবচেয়ে দুর্ভাগ্যের এবং মুর্শিদাবাদ মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত সন্ত্রস্ত যে ধুলিয়ান শামসেরগঞ্জ মোথাবাড়ি আবার হবে না তো এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ